তো আজ দেখবো এই পাঁচ কেজি লাল টুকটুক আমগুলো থেকে কতটা আইসক্রিম বানানো যায়। এর জন্য আমি প্রথমে সব আম এক বালতি জলে ঢেলে ভালোভাবে ধুয়ে দিলাম। তারপর এক এক করে আমের খোসা ছিলতে শুরু করলাম এবং সবগুলো আমের খোসা ছিলার পর সেগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে নিলাম। এবার একটা হাতা নিলাম আর হাতাটা দিয়ে নেড়ে নেড়ে আমগুলোর জুস তৈরি করতে লাগলাম এবং আরো সুস্বাদু টেস্টি করার জন্য এক কেজি চিনি ঢেলে ভালোভাবে মিক্স করতে শুরু করলাম। আর কিছুক্ষণ পর খুব সুন্দর জুস তৈরি হয়ে গেল। এবার এগুলোকে আইসক্রিমের ফার্মাতে ঢালতে হবে। তাই আমি অনেকগুলো আইসক্রিম বানানোর ফার্মা কিনে আনলাম আর সবগুলো ফার্মাকে একসঙ্গে গুছিয়ে দিলাম। এবার সব ফার্মাতে এক এক করে জুস ভরতে শুরু করলাম আর সবগুলো ফার্মাতে জুস ভরার পর কিছুটা বেঁচে গেল, তাই সেগুলোকে প্লাস্টিকের দুইটা গ্লাসে ভরে দিলাম। তারপর একটা টবে করে নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখে দিলাম ফ্রিজ করার জন্য। এবার চব্বিশ ঘন্টা পর দেখবো আইসক্রিম গুলো ভালোভাবে তৈরি হয়েছে কিনা। আর এটা নেক্সট পার্ট তাড়াতাড়ি দেখার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।